প্রতিদিন একই রকম ইফতারি দিয়ে ইফতারি করতে ভালো লাগে না, এই জন্য আজকে একটু অন্যরকম ইফতারি বানালাম। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, আমিও ভালো আছি।
টি
সাহারি খাওয়ার জন্য এখানে আমি খাবারটা রেডি করে নিছি, আর ভাতের সাথেই হচ্ছে একবারে সব তরকারি নিয়ে নিছি। আর আমি সবসময় এইভাবেই খাই, আমার ভালো লাগে।
এ
এরপর আর সারাদিন তেমন কোনো ভিডিও নেওয়া হয়নি। এটা হচ্ছে আসরের আজানের পরে আমি প্রতিদিনের মতো চলে আসছি ইফতারি রেডি করার জন্য।
আ
আজকে একটু অন্যরকম ইফতারি বানাবো। প্রতিদিনই একই রকম ইফতারি খেতে ভালো লাগে না, এই জন্য হচ্ছে আজকে মন চাইলো যে না একটু ভিন্ন রকম ইফতারি খাই।
সাই
সারাদিন রোজা রেখে অতিরিক্ত তৈলাক্ত খাবার শরীরের জন্য অনেকটা ক্ষতিদায়ক, কিন্তু আমরা তো বাঙালি, ইফতারিতে ভাজা পোড়া না হলে তো আমাদের চলবেই না। আর ঘুরে ফিরে দেখা যায় প্রতিদিন একই রকম ইফতারি হয়ে যায়।
এই যায়
জন্য আজকে নিজে থেকে ভাবলাম যে না আজকে আর ইফতারি ওই রকম করবো না, অন্যরকম ইফতারি বানাবো। এইখানে হচ্ছে আমি কাঁচা মরিচ, ধনিয়া পাতা, পেঁয়াজ, স্বাদ মতো লবণ দিয়ে চটকিয়ে দুইটা ডিম দিয়ে মিলিয়ে তারপর হচ্ছে আমি পাউরুটি দুই মাঝখান দিয়ে কেটে আর কি দুই টুকরো করে নিছি। এখন এর ভিতরে হচ্ছে আমি চুবিয়ে চুবিয়ে হালকা তেলে অল্প আঁচে ভেজে নেব, যাতে ভাজার কালারটাও সুন্দর হয় আর খেতেও অনেকটা ভালো লাগে।
আমি
এর আগে পাউরুটি ডিম দিয়ে ভেজে খাইছি, কিন্তু সেটার সাথে চিনি দিয়ে দিছি, কিন্তু এই ফার্স্ট টাইম একটু ঝাল ঝাল দিয়ে খাচ্ছি।
ছি
পাউরুটিটা তো একটু মিষ্টি মিষ্টি থাকে, এরপরে হচ্ছে ঝাল কম্পিটিশন, সাথে হচ্ছে আবার একটু সস দিয়ে খেলে খুবই ভালো লাগে। এই ফার্স্ট টাইম খেয়েও আমার কাছে অনেকটা ভালো লাগছে।
এ
এইভাবে পাউরুটি ভেজে খাওয়াটা নিজের ইচ্ছা মতো আইডিয়া করে আর কি ভেজে নিচ্ছি। হয়তো বা এর আগে অনেকেই খেয়ে থাকতে পারেন, কিন্তু আমি এই ফার্স্ট টাইম।
এক
একটা পাশ একটু হয়ে যাওয়ার পর হচ্ছে আমি উল্টিয়ে নিচ্ছি, যেহেতু অল্প আছে আর সামান্য পরিমাণ তেল দিয়ে ভাজতেছি, এই জন্য একটু আস্তে আস্তে ভাজতেছি, তা না হলে তো ভাজা হবে না আর পুড়ে যাবে।
এই
আর এটা যেহেতু ডিম দিয়ে ভাজতেছি, ভালো মতো ভাজা না হলে ডিমের একটা গন্ধ থাকবে।
উল
উল্টিয়ে পাল্টিয়ে পাউরুটিগুলো ভাজা শেষ, এখন আমি উঠিয়ে নিচ্ছি। দেখেন মাশাআল্লাহ কালারটা অনেক সুন্দর হয়েছে আর খেতেও খুব ভালো লাগছিল।
এক
একইভাবে আমি বাদবাকি পাউরুটিগুলো ভেজে নিছি, অল্প আছে আর সামান্য পরিমাণ তেল দিয়ে। এখানে আমি তেলের পরিবর্তে বাটারও দিতে পারতাম, কিন্তু আমার কাছে বাটার ছিল না। বাটার দিলেই হয়তো বা সবচাইতে বেশি ভালো হতো।
সব
সবগুলি পাউরুটি আমার এখানে ভাজা হয়ে গেছে। মাশাআল্লাহ দেখতে অনেক লোভনীয় লাগতেছিল আর খেতেও অনেকটা ভালো লাগছে।
সে
আপনারা যারা এই খাবারটা এখনো খাননি, খেয়ে ট্রাই করে দেখতে পারেন। আর তা যারা খেয়েছেন তারা তো মাশাআল্লাহ জানেনই এটা স্বাদ কতটা।
ইটা
ইফতারি করা শেষ করে প্রতিদিনের মতো হচ্ছে আমি সাহারি রান্নাটা করার জন্য বসে পড়ছি।
সি
প্রতিদিন মাছ মাংস খেতে ভালো লাগে না, এই জন্য হচ্ছে আজকে ডাউল আর ডিম রান্না করব। আপনাদের ভাই আবার ডিমটা তেমন একটা পছন্দ করে না, ও বলে আমি সাহারিতে শুধু একবার ভাত খাই, তুমি আমার জন্য মাংস রান্না করবা, আমি আর অন্য কোনো তরকারি দিয়ে ভাত খাবো না, রোজার এক মাস শুধু মাংসই রান্না করবা।
আ
কিন্তু প্রতিদিন তো আর মাছ মাংস দিয়ে খেতে ভালো লাগে না, মাঝে মধ্যে একটু অন্যরকম রান্নাও করে খাওয়া লাগে।
গগে
গতকালকে গরুর কলিজা রান্না করছিলাম, সেই তরকারিটা আছে, এই জন্য ভাবলাম আপনাদের ভাইয়ারে নিয়ে তো আর টেনশন নাই, আজকে ডিম আর ডালটাই রান্না করি।
ওর
তরকারি তো আছে, তেমন একটা টেনশন নাই, যদি ডাল আর ডিম না খায় ওই তরকারি দিয়েই ও খেয়ে নেবে। এখানে আমার ডালটা কষানো হয়ে যাবার পর হচ্ছে আমি পরিমাণ মতো পানি দিয়ে নিলাম। আজকে ডালটা হচ্ছে আমি চচ্চড়ি করব।
রব
রমজান মাসে তো একবার খাওয়া হয়, এই জন্য পাতলা ডালটা রান্না করব না। চচ্চড়ি ডাল রান্না করলে দেখা যায় একবেলা খেলেই শেষ হয়ে যাবে। আমার ডালটা প্রায় হয়ে আসছে, একটু টমেটো দিয়ে নিলাম।
আর একটু সময় ডালটা রান্না করেই হচ্ছে নামিয়ে ফেলবো, বেশি একটা জাল দেওয়া যাবে না, তাহলে ডালটা গলে যাবে। এখনও ডালটা আনাম আনাম আছে।
চচ্চড়ি ডালটা একটু আনামানামি খেতে ভালো লাগে। এখন হচ্ছে আমি ধনিয়া পাতা দিয়ে ডালটা নামিয়ে নেব।
এখন
এখন একটু পাতলা পাতলাই রেখে দেবো, সাহারিতে গরম করলে ডালটা ঠিক মতো হয়ে যাবে, আর তাছাড়া ঠান্ডা হলে আর একটু জমে যাবে ডাল।
এটা
ডালের কালারটা দেখতেও মাশাআল্লাহ অনেকটা সুন্দর আসছে, আর খেতেও খুবই ভালো লাগছিল। ডালটা নামিয়ে রাখার পরে হচ্ছে এখন আমি ডিমটা ভেজে নিচ্ছি। ডিমটা দেওয়ার সাথে সাথেই হচ্ছে একদম তেল ছিটে পুরো একাকার। এরপরে হচ্ছে আমি স্বাদ মতন লবণ আর হলুদের গুঁড়ো দিয়ে হচ্ছে আমি এখন ডিমটা ভেজে নিচ্ছি।
আমি
রান্না করতে আসলে প্রায়ই এরকম তেল ছিটে আমার হাত মুখ একদম পুরো অবস্থা খারাপ হয়ে যায়। মাঝে মধ্যে আপনাদের ভাইয়া তো রেগে যায়, বলে তুমি কোন দিন চুলার উপরে পড়ে যাবা তার ঠিক নেই।
কি
এবার করার মেয়ে মানুষ যেহেতু হয়েছি রান্নাঘরে তো যেতে হবে, যত বড় চাকরি বাকরি করি বা না কেন। এরপর হচ্ছে আমি ডিমটা ভেজে তুলে রেখে এখন মশলাটা আমি কষিয়ে নিচ্ছি। এখানে আমি মশলা যা যা দেওয়ার আর কি সবাই যেভাবে দিয়ে রান্না করেন ঠিক ওইভাবে দিয়েই আমি ভালোভাবে কষিয়ে হচ্ছে এখন আমি এর ভিতরে ডিমটা দিয়ে নিলাম। ডিমটা দিয়ে একটু ভালোভাবে কষিয়ে তারপর হচ্ছে অল্প পরিমাণে ঝোলের পানি দিয়ে নেব। পরবর্তীতে দিলেও হয়, কিন্তু আমি আজকে একটু কষিয়েই নিচ্ছি আর কি।
কষানো।
শেষে তারপর হচ্ছে পরিমাণ মতো ঝোলের পানি দিয়ে আমি ডিমটা পুরোপুরি রান্না করে নাম নামানোর সময় হচ্ছে ভাজা জিরের গুঁড়ো দিয়ে নামিয়ে নিলাম।
আজকের এই ছোট্ট ভিডিওটা কেমন লাগলো সবাই কমেন্টে জানাবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।